ল্যাটেরাইট পাথরে নির্মিত এই তোরণদ্বারের চূড়ায় রয়েছে বিভিন্ন প্রাচীর সহ রণসজ্জিত দুর্গশিষ্য। এর উভয় কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মাটির বাড়ি রেস্টুরেন্ট, ওয়াও, মাটির বাড়ির মতন বানানো। এটার মধ্যে খুব সুন্দর বেশ খাবার দাবার করে। চন্দননগর স্ট্যান্ডের মতন অনেকটা বেশ। কি দেখার মতন আছে স্পেশাল, বা এখানটাতে মানুষজন কেন আসে, কিসের জন্য আসে? কত শ্যাওলা হয়েছে, মানে আমার মনে হচ্ছে এটা যেন ধ্বংসাবশেষটাই দেখতে পাচ্ছি আমি। আর এখন মাথার উপরে রোদ আছে, মোটামুটি এতটাই রোদ দিয়েছে যে একদম স্কিন পুড়ে যাওয়ার মতন, কিন্তু তা সত্ত্বেও ঘুরছি, কারণ ঘুরতেই এসেছি।
গুড মর্নিং, শুভ সকাল। আজকে বিষ্ণুপুর ভ্রমণের এটা পর্ব হচ্ছে 4। তো বিষ্ণুপুর রাস্তায় ভ্রমণের সময় দেখলাম পুরনো মন্দির, সেটা পেরিয়েই দেখলাম সবুজ বনে ঘেরা রাস্তা। সেই রাস্তা দিয়েই এখন যাচ্ছি আমি একটা নতুন জায়গার উদ্দেশ্যে। এই রাস্তায় কিন্তু বেশ জঙ্গল, আর এইখানে একটা জায়গা আছে যে জঙ্গল পেরোলেই কিন্তু খুব সুন্দর একটা জায়গা পড়ে। এখন আমি এই গঙ্গার ধার দিয়ে যাচ্ছি। এখানে মানুষ আসে, সময় কাটায় এবং তাদের প্রাইভেট মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে রাখে। ঠিক সেই রকমই একটা আনন্দের মুহূর্তকে ভাগ করে নিতে আমিও চলে আসলাম ঠিক এই জায়গাটাতে। বেশ পরিষ্কার, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একটা ফ্যামিলি থাকার মতন জায়গা। অনেকে এসেছে ছবি, ফটোগ্রাফি ইত্যাদি সমস্ত জিনিস করতে। আমিও আসলাম, আমিও তো তাদের থেকে অন্যথা নয়। তো চতুর্দিকটা কিন্তু বেশ গাছগাছালি দিয়ে মোড়া, আর তলার দিকটাতে একটা সুন্দর ঘাট বাঁধা আছে।
এই যে জায়গাটা আসলাম, জায়গাটার নাম হচ্ছে লাল বাঁধ। এই জায়গাটাতে বেশ মানুষজন আসেন, বসেন, কিছুক্ষণ টাইম স্পেন্ড করে। তো এই যে এই জায়গাটাতে আসলাম, ঘুরলাম ফিরলাম, বেশ ভালো লাগছে। এই জায়গাটা একটু যাই, প্রচুর শ্যাওলা হয়েছে, একটু সাবধানে পা ফেলতে হবে। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আমাদের যেই চন্দননগর ছিল সেই চন্দননগরের থেকে কিন্তু অনেকটাই ভালো বা সিমিলার চন্দননগরের মতন। চন্দননগর স্ট্যান্ডটা ঠিক যেরকম হয়, তো চন্দননগর স্ট্যান্ডের মতন অনেকটা বেশ অনেকটা ঘাট আছে, মানুষজন এসে টাইম স্পেন্ড করে, বেশ ভালো লাগছে। এখানে যেমন ইয়ং ছেলেরা বসে বিড়ি সিগারেট টানছে, কোয়ালিটি টাইম স্পেন্ড। আমিও আসলাম, বেশ গাছতলাটাতে একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, অনেকটাই ভালো লাগছে। ইভেন এখানটাতে এই যে কত শ্যাওলা হয়েছে, মানে খুব পা সাবধানে ফেলতে হবে। যাই হোক, আসলে এই জায়গাটা একবার তোমরা দেখে যেও, বেশ ভালো লাগবে দেখতে।
এটা দেখাচ্ছে ল্যাটেরাইট পাথরে নির্মিত এই তোরণদ্বারের চূড়ায় রয়েছে বিভিন্ন প্রাচীর সহ রণসজ্জিত দুর্গ শীর্ষ। এর উভয় দিকে রয়েছে কক্ষ সহ পথ, যা খুব সম্ভবত শহরে ঢোকার মুখে চেক পয়েন্ট হিসেবে ব্যবহৃত হতো। যাই হোক, এটা কিসের জন্য, কেন, কত সালে তৈরি হয়েছিল সেটা সম্বন্ধে কিন্তু ইতিহাসটা এখানটাতে লেখা আছে। তোমরা ভিডিওটা পজ করে অবভিয়াসলি তোমরা দেখে নিতে পারো। দেখা যাক ভেতরটাতে একটু প্রবেশ করে কি দেখার মতন জিনিস আছে। বাহ, উপরে শুধু পায়রাদের বাস।
এখানটাতে প্রবেশ করার পর আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে একটা মানে কি বলবো, এতটাই পুরনো এই মন্দির কাটিংয়ের জিনিসপত্র, এগুলো কোন রাজাদের আমলে তৈরি আমি জানি না, তবে প্রত্যেকটা দেওয়াল যেন আমার খুব চেনা পরিচিত বলে মনে হচ্ছিল। কিন্তু তার সত্ত্বেও আমাকে এই জায়গাটা ছেড়ে যেতে হবে, তাই আমাকে তাড়াতাড়ি ভিডিওগ্রাফি করে বেরিয়ে যেতে হচ্ছিল। প্রত্যেকটা দেওয়ালে কিন্তু সুন্দর নকশা করা রয়েছে, সুন্দর কাটিং করা রয়েছে, যেন আমাকে এত ভাবাচ্ছে যে কি বলবো।
বেশ সুন্দর দেখতে। যাই হোক, এবার বেরিয়ে যাই। এর পাশে একটা মন্দির আছে, সেটাতে একবার দেখে নিই কি আছে। মানে যেই দুর্গটা দেখছো সেটাতে তো গেলাম, দেখলাম। একবার এর পাশে যেই মন্দিরটা আছে, এই মন্দিরটার ভেতরটাতে একবার যাই দেখি। এখানটাতে কি সুন্দর আছে মাটির বাড়ি রেস্টুরেন্ট। ওয়াও, মাটির বাড়ির মতন বানানো। এটার মধ্যে খুব সুন্দর বেশ খাবার দাবার করে। এন্ট্রি ফি দেখি, মহারাজা বীর হাম্বির উদ্যান। দেখা যাক এর ভেতরটাতে আবার কোনো এন্ট্রি ফিজের ব্যাপার আছে নাকি। প্রবেশ করলাম এই মন্দিরের ভেতরে। তো এই মন্দিরটাতে ঢুকে আমার ফার্স্টে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে এই যে দু সাইডে ঝাউ গাছগুলো আছে, মানে অসাধারণ লাগছে। যে তাজমহলে দেখবে যখন যেই ছবিগুলো দেখবে, সেই ছবিগুলো দেখার সময় কিন্তু দু সাইডে মানে এই যে যমুনা নদী চলে যাচ্ছে, ঠিক আছে, সেই যমুনা নদী না কি নদী আছে আমি not sure, তো সেই নদীর দুপাশে কিন্তু এরকম গাছ বেশ লাগানো থাকে। তো সেইটাই বেশ আমার ভালো লাগলো যে সেই জিনিসটা একটা সিমিলার পেলাম আমি। তো এই মন্দিরটাতে এবার দেখা যাক প্রবেশ করি, কি দেখার মতন আছে স্পেশাল, বা এখানটাতে মানুষজন কেন আসে, কিসের জন্যে আসে, সেটার জন্যেই যাবো। তাই এখন ভেতরটাতে প্রবেশ করি। প্রথমেই যেটা বলতে হচ্ছে যে দেখো কত সুন্দর পাথর দিয়ে, মানে এগুলো কি বেলে পাথর কি কিছু কি পাথর আমার ঠিক জানা নেই। কত সুন্দর সুন্দর সব এগুলো মেনটেন করে রেখেছে। বাহ, মানে একটা রাজরাজাদের পরিবেশ মনে হচ্ছে। এটার ইতিহাসটা একটু জানতে পারলে বেশ ভালো লাগতো। এটার ইতিহাসটা কিন্তু এখানটাতে মোটামুটি একটু লেখা আছে, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো।
দূর থেকে কিন্তু বেশ এই মন্দিরটা ভালোই লাগছে। যেগুলো ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে সেই সব ঘাসগুলো কিন্তু কেটে পরিষ্কার করা হচ্ছে। এখানকার গ্রামের মানে সাধারণ মানুষরা এসে পরিষ্কার টরিষ্কার করছে। অনেক আমাদের মতন ছেলেরাও আবার প্রচুর ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করছে। বেশ দেওয়ালগুলো অনেক পুরনো পুরনো বলে মনে হচ্ছে। এবং সামনের দিকটাতে গেলে আরেকটা খুব সুন্দর মন্দির, এটা মনে হচ্ছে ধ্বংসাবশেষটাই শেষমেশ দেখা যাচ্ছে। এই যেই ইটটা আছে দেখো, এই ইটগুলো কিন্তু একদম টালির মতন, খুব সরু সরু ইট, একটার উপর একটা চাপানো। আমার মনে হচ্ছে এটা যেন ধ্বংসাবশেষটাই দেখতে পাচ্ছি আমি। কত সুন্দর, মানে বিষ্ণুপুরের এই যে ছোট ছোট পোড়া টালি মাটি, টালি দিয়ে করা এই সমস্ত জিনিসগুলো কত সুন্দর লাগছে দেখতে। ও এখানে যদি বন্ধুরা মানে আমার বন্ধুরা যদি আসতো অনেক ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারতো। যাই হোক, এখানে কেউ আসেনি। মানে যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি পছন্দ করে তাদের জন্য এই জায়গাটা বেস্ট, কিন্তু কি আর করা যাবে, আমার লোকালের বন্ধুরা আসেনি। এই এখন মস্ত বড় মন্দিরটা আছে আমার পেছনে, এটাও একটা যে দেখার সুন্দর অভিজ্ঞতা, সেটা কিন্তু আমি এখানে এসেই সেটা বুঝতে পারলাম। এবার একটু যাওয়া যাক সামনের দিকে। মন্দিরটা কিন্তু দেখে মনে হচ্ছে অনেক পুরনো এবং এটাকে ভালো রকম মেনটেনেন্সের মধ্যে রেখেছে, যার জন্যেই এটা এতটা সুন্দর লাগছে দেখতে। এই ঘাস ফুস এইগুলো যদি একটু মেনটেন মানে করেছে বলেই আরো বেশি বেশ ভালো লাগছে। যাই হোক, এই মন্দিরটাও দেখলাম, বেশ ভালো লাগলো, সুন্দর অভিজ্ঞতা। এবার বেরিয়ে যায়। সত্যি কথা বলতে কি, এখানে কিন্তু প্রত্যেকটা মন্দির একই কাটিংয়ের, আলাদা যে একটু স্টাইল হবে বা আলাদা যে একটু কাটিং হবে সেরকম কিছু নয়। প্রত্যেকটা মন্দির কিন্তু একই স্টাইলের। আর এখন মাথার উপরে রোদ আছে, মোটামুটি এতটাই রোদ দিয়েছে যে একদম স্কিন পুড়ে যাওয়ার মতন, কিন্তু তা সত্ত্বেও ঘুরছি, কারণ ঘুরতেই এসেছি। এই অভিজ্ঞতাটা আমার মনে থাকবে। এই মন্দিরটা বেশ ভালো লাগলো, তবে ভেতরে ভিডিওগ্রাফি করতে বারণ করলো, কিন্তু আমি যে টিকিট কাটার এদেরকে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ হ্যাঁ করা যাবে, অসুবিধা নেই। প্রত্যেকটা ট্যুরিস্ট এলাকাতেই তাদের নিজস্ব একটা কিছু দায়বদ্ধতা আছে, যারা নিজেরা নিজেদের মতন প্রতিফলন করে। আমাকে যখন আমি টিকিটটা কাটতে গেলাম তখন বললো যে না না ভিডিও করতেই পারো, কোনো অসুবিধা নেই। ভেতরে গিয়ে ভিডিও করতে গেলাম, সিকিউরিটি বলছে না ভিডিও করা যাবে না, মানে ভিডিও করতে পারবে কিন্তু তুমি এরকম ব্লগিং করতে পারবে না, লাইক তুমি কিছু বলতে পারবে না। এই যাই হোক, সেটা একটা নোটিস করে দিলেই হয় যে ব্লগিং করা যাবে না, কিন্তু সেটা নোটিস করেনি, কি আর করা যাবে। যাওয়া যাক একটু সামনের দিকটাতে, সেখানে কি মন্দির আছে একবার দেখে নিই। মানে আমার যেসব বন্ধুরা এসেছে তারা সবাই কিন্তু অলরেডি মানে খাবার খেতে ব্যস্ত, আর আমি এখানে ভিডিওগ্রাফি করতে ব্যস্ত, কারণ আমি ভিডিওগ্রাফি, আমার খাওয়া দাওয়া চলেই যাক, আমার ভিডিওগ্রাফিটা বেশি ইম্পর্টেন্ট আমার কাছে। তো ওরা এই সামনেই দোকান আছে, সেই দোকানে খাবার দাবার খাচ্ছে, আমি একটু মন্দিরটা বরং ঘুরে নিই এই সুযোগটা।
যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।